ফিলিস্তিন জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ। ফিলিস্তিন জিন্দাবাদ, আল আকসা জিন্দাবাদ। ফিলিস্তিনে জ্বলছে আগুন, মরছে মুসলমান। আল্লাহ তুমি রহম করো, বাঁচাও তাদের প্রাণ। ফিলিস্তিনে জ্বলছে আগুন, মরছে মুসলমান। আল্লাহ তুমি রহম করো, বাঁচাও তাদের প্রাণ।
সইব কত জালিমের ওই জুলুম অত্যাচার, দেখব কত অবুঝ শিশুর বিরহ চিৎকার।
সইব কত জালিমের ওই জুলুম অত্যাচার, দেখব কত অবুঝ শিশুর বিরহ চিৎকার।
স্বজন হারা কান্না দেখে ফেটে যায় প্রাণ,
স্বজন হারা কান্না দেখে ফেটে যায় প্রাণ। ফিলিস্তিনে জ্বলছে আগুন, মরছে মুসলমান। আল্লাহ তুমি রহম করো, বাঁচাও তাদের প্রাণ। ফিলিস্তিনে জ্বলছে আগুন, মরছে মুসলমান। আল্লাহ তুমি রহম করো, বাঁচাও তাদের প্রাণ।
পাই না খেতে আতঙ্কেতে কাটাই সারা রাত, স্বজন হারা ওই শিশুরা করে আর্তনাদ।
পাই না খেতে আতঙ্কেতে কাটাই সারা রাত, স্বজন হারা ওই শিশুরা করে আর্তনাদ।
সন্তান হারা মা জননীর শোনো ফরিয়াদ,
সন্তান হারা মা জননীর শোনো ফরিয়াদ। ফিলিস্তিনে জ্বলছে আগুন, মরছে মুসলমান। আল্লাহ তুমি রহম করো, বাঁচাও তাদের প্রাণ। ফিলিস্তিনে জ্বলছে আগুন, মরছে মুসলমান। আল্লাহ তুমি রহম করো, বাঁচাও তাদের প্রাণ।
কি অপরাধ তাদের বলো বিশ্ব মুসলমান, নীরব হয়ে দেখছো তোমার কাঁদছে নাকি প্রাণ।
কি অপরাধ তাদের বলো বিশ্ব মুসলমান, নীরব হয়ে দেখছো তোমার কাঁদছে নাকি প্রাণ।
ইহুদিরা নিচ্ছে কেড়ে মুসলমানের জান,
ইহুদিরা নিচ্ছে কেড়ে মুসলমানের জান। ফিলিস্তিনে জ্বলছে আগুন, মরছে মুসলমান। আল্লাহ তুমি রহম করো, বাঁচাও তাদের প্রাণ। ফিলিস্তিনে জ্বলছে আগুন, মরছে মুসলমান। আল্লাহ তুমি রহম করো, বাঁচাও তাদের প্রাণ।
চারিদিকে আসছে ভেসে শুধুই হাহাকার, মুসলমানের উপর কেবল করছে অত্যাচার।
চারিদিকে আসছে ভেসে শুধুই হাহাকার, মুসলমানের উপর কেবল করছে অত্যাচার।
Saifuddin Amini বলে এখন ইমতিহান।
Saifuddin Amini বলে এখন ইমতিহান। ফিলিস্তিনে জ্বলছে আগুন, মরছে মুসলমান। আল্লাহ তুমি রহম করো, বাঁচাও তাদের প্রাণ। ফিলিস্তিনে জ্বলছে আগুন, মরছে মুসলমান। আল্লাহ তুমি রহম করো, বাঁচাও তাদের প্রাণ। আল্লাহ তুমি রহম করো, বাঁচাও তাদের প্রাণ।